Hi everyone, welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, সবার প্রথমে তোমরা দেখে নাও মেকআপটা কতটা লং লাস্টিং। সামার সিজনে যদি ওয়াটারপ্রুফ মেকআপ লুকই ক্রিয়েট না করতে পারো তাহলে নিজেকে প্রেজেন্টেবল আর সুন্দর কীভাবে দেখাবে। তো যারা নিউলি ব্রাইডস আছো তাদের জন্য কিন্তু আজকের লুকটা একদম অ্যাপল পিরিয়ড একটা খুবই মানানসই একটা মেকআপ লুক। তো আজকের লুকটা আমি একদম অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে ক্রিয়েট করেছি। এভাবে করে মেকআপ করে কিন্তু তোমরা একটা glowy dewy base makeup create করতে পারো, মানে খুবই সুন্দর একটা মেকআপ লুক তোমরা ক্রিয়েট করতে পারবে, এরকম গ্লাস স্কিন টাইপের একটা মেকআপ লুক। তো আজকে বলবো যে তোমরা কিন্তু মেকআপটা কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওটা দেখে নাও কীভাবে আমি করেছি। তো সবার প্রথমে কিন্তু ফেসটা ওয়াশ করতে হবে খুব ভালোভাবে তোমাকে মেকআপ স্টার্ট করার আগে। তারপর কিন্তু তোমাকে টোনার ইউজ করতে হবে, তোমার কাছে যাই অ্যাভেলেবেল থাক সেটাই তুমি ইউজ করতে পারো। এখানে আমি গুড ভাইবসের টোনার ইউজ করেছি। তারপর কিন্তু ময়শ্চারাইজারটা স্কিপ করা যাবে না কোনো মতেই। তো এখানে তুমি যে কোনো স্কিন টাইপে পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, যে কোনো স্কিন টাইপে স্যুট করবে, খুব ভালোভাবে মেকআপ বেসটাকে লং লাস্টিং করবে। তো 2 মিনিট টাইম দেওয়ার পরে ফেসে আমি প্রাইমার অ্যাপ্লাই করছি, রিকোয়ার্ডের গ্রিপ প্রাইমার। তো এটা আমি পারচেস করেছি মিশো থেকে, আর আমাকে নকল প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে। তো মিশো থেকে বেশিরভাগ টাইমই ফ্রড করা হয়, বেশিরভাগ টাইমে মেকআপ প্রোডাক্ট নিলে কিন্তু মিশো অনেক ফ্রড করে। তো বুঝে শুনে তোমরা কিন্তু প্রোডাক্ট পারচেস করবে। তারপর কিন্তু প্রাইমারটাকে অ্যাবজর্ব হওয়ার জন্য আমি 10 মিনিট টাইম দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে আমি আমার আইব্রোসটাকে ড্র করব। এর জন্য আমি নিয়েছি মার্সের আইব্রাউস প্যালেট। এখান থেকে ব্ল্যাক দুটো শেডকে মিক্স করে নিয়ে আমি আইব্রোসটাকে ড্র করে নিয়েছি। তো তোমরাও কিন্তু এভাবে আইব্রোস ড্র করতে পারো। তো এটা খুব একটা ব্ল্যাক শেড নয়, সেজন্য আমি ব্ল্যাক শেড দিয়েই করে নিলাম, নাহলে কিন্তু তোমরা তোমাদের আইব্রো কালার অনুযায়ী আইব্রোসটা ড্র করতে পারো। এরপর আবারও একটা প্রাইমার ইউজ করছি, মার্সের গ্রিপিং প্রাইমার। তো একটা কথা খুব ভালোভাবে শুনে নাও যে এই প্রাইমারটা কিন্তু অয়েলি স্কিন টাইপে খুব ভালোভাবে কাজ করে না। তো তোমাদের যদি ড্রাই স্কিন হয় তাহলে এই প্রাইমারটা তোমাদের জন্য হয়তো খুব ভালো প্রাইমার হবে, কিন্তু অয়েলি স্কিন টাইপের জন্য না। তো এটাকে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এর গ্লোটা কিন্তু ভীষণ সুন্দর। তো ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো হবে, কিন্তু অয়েলি স্কিনে যখন সোয়েট আসবে তখন কিন্তু প্রাইমারটা উঠে যাবে। তো ড্রাই স্কিনটা অনেক বেশি ড্রাই হওয়ার কারণে কিন্তু গ্লুর মতন গিয়ে এটা চিপকে যাবে। তো প্রাইমারটা খুব ভালো তাদের স্কিনে কাজ করতে পারে। এরপর আমি ফেসে কালার কারেক্টিং করছি ইনসাইটের প্রো HD concealer palette থেকে। আমার স্কিন টোনে ম্যাচ হওয়া একটা কনসিলার শেড নিয়ে আমি ফিঙ্গার টিপস দিয়ে যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেই সব এরিয়াতে অ্যাপ্লাই করে ফিঙ্গার দিয়েই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একবারেই কিন্তু আমার পিগমেন্টেশন হাইড হয়ে গেছে, আর আমার ইউজ করার দরকার নেই। এরপর কিন্তু ফাউন্ডেশন ইউজ করব, তার জন্য ইনসাইটের স্টে ম্যাট ফাউন্ডেশন নিয়েছি, এতে আমার শেড 06 সফট ট্যান। এটা কিন্তু আমার স্কিন টোনে অনেকটা লাইটার শেড। আমি আমার ডিজায়ার শেডটাই নিয়েছি, তাও কেন জানি না এটা লাইটার শেড। আমার সঙ্গে বেশিরভাগ টাইমই এরকম হয়। তো আমি আমার কাছে সবসময় একটা ডার্ক শেডের ফাউন্ডেশন আর একটা লাইট শেডের ফাউন্ডেশন রাখি। তো আমি আমার নিজের জন্যই ফাউন্ডেশন পারচেস করি নিজের স্কিন টোন বুঝে, তাও যখন লাইটার এসে যায় তখন কিন্তু আমি মিক্স ম্যাচ করে ইউজ করি। তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো, ভীষণ ভালো লুক ক্রিয়েট করতে পারবে। এরপর দেখো ফাউন্ডেশনটাকে ডট ডট করে পুরো ফেসে অ্যাপ্লাই করে ড্যাম বিউটি ব্লেন্ডার ইউজ করেছি মেকআপ বেসটাকে ব্লেন্ড করার জন্য, মানে ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য। তো আজকে আমি নতুন একটা টেকনিক ইউজ করলাম যে ফ্রিজারের মধ্যে বিউটি ব্লেন্ডারটাকে ড্যাম করে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তারপর কিন্তু বের করে বিউটি ব্লেন্ডারটাকে আমি ইউজ করেছি ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য। তো এরপর কিন্তু আমি কনসিলারের জন্য ইউজ করছি, মানে হাইলাইটিং করার জন্য মার্সের ক্যান্সেল কনসিলার, এতে আমার শেড 05 স্যান্ডস্টোন। তো আমি এটাকে আন্ডার আই, ফোর হেড আর চিক্স, সরি আন্ডার আইতে অ্যাপ্লাই করেছি, নোজ আর চিন এরিয়াতে অ্যাপ্লাই করেছি, মানে মাউথের অ্যারাউন্ডে অ্যাপ্লাই করেছি। তো এটাকে ব্লেন্ড করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর কিন্তু ব্লাশারের জন্য ইউজ করেছি একটা লিকুইড লিপস্টিক, যেটা ম্যাজেন্টা কালার। তো এইসব ম্যাজেন্টা কালার কিন্তু ব্লাশারের জন্য ডাস্কি স্কিন টোনে খুব ভালোভাবে কাজ করে। তো এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে মেকআপ বেসটাকে সেট করব। তার জন্য আমি মার্সের বেকিং পাউডার নিয়েছি, এটা বানানা শেডে। তো আমি এর মধ্যে যে রাউন্ড শেপের একটা পাফ ছিল সেটা দিয়ে কিন্তু পুরো বেসটাকে সেট করেছি। তো এক্সট্রা যে প্রোডাক্টটা আমার পাফের মধ্যে চলে এসেছিলো সেটাকে কিন্তু হাতের মধ্যে ড্যাব করে রেখে দিয়ে তারপর কিন্তু আমি মেকআপ বেসটাকে সেট করেছি। এমন না যে তুমি একদমই ডাইরেক্টলি যদি মেকআপ বেসটাকে বেকিং করছো তাহলে কিন্তু তোমার মেকআপ বেসটা কোনো মতেই লং লাস্টিং হবে না, ফেসের মধ্যে অনেক ক্রিজ আর প্যাচেস তুমি দেখতে পারবে। তো এটা যাতে না হয় তার জন্য তোমাকে আগে পুরো এন্টায়ার ফেসকে সেট করতে হবে মেকআপ লুজ পাউডার দিয়ে। সেট করার পরে চাইলে তুমি বেকিং করতে পারো। এরপর কিন্তু আই লুকসটাকে স্টার্ট করেছি, তার জন্য আমি মার্সের ল্যাভেন্ডার আইশ্যাডো প্যালেট নিয়েছি। এখান থেকে একটা ওয়ার্ম ব্রাউন টাইপের রেডিশ শেড নিয়ে তারপর কিন্তু আমি ফুল আইলিডে ব্লেন্ড করে নিয়েছি, তারপর লোয়ার ল্যাশ লাইনেও ব্লেন্ড করেছি। এরপর কিন্তু আমি একটা গোল্ডেন শিমার শেড নিয়ে ফুল আইলিডে অ্যাপ্লাই করেছি। তারপর আউটার কর্নারটাকে একটুখানি ডার্কার শেড দিয়ে ডিফাইন করে নিয়েছি। এখানে তোমরা ব্ল্যাক শেডটাকে ইউজ করতে পারো বা ডার্ক ব্রাউন শেডটাও ইউজ করতে পারো। এরপর কিন্তু পুরো ফেস থেকে পাউডারটাকে ডাস্ট আউট করে দিয়েছি যতটা এক্সট্রা পাউডার ছিল।
এরপর ব্লাশারটাকে সেট করার জন্য হুদা কেয়ারের ব্লাশার প্যালেট নিয়েছি আমি এখানে। তো এটার থেকে একটুখানি হাইলাইটিং পার্টিকেলসও মিক্স করা আছে তো এর মধ্যে, তো দুটোর কাজ একসঙ্গে হয়ে যাচ্ছে। তো যারা নিউলি ব্রাইডস আছো, যারা খুব বেশি মেকআপ করতে চাইছো না, তারা কিন্তু এরকম একটা প্রোডাক্ট দিয়ে দুটো কাজ চালিয়ে নিতে পারো। এরপর আমি একটুখানি হাইলাইটারও অ্যাপ্লাই করে নিয়েছি। তো bridge of the nose, inner corner, brow bone, cupid bow, chin, just এই পয়েন্টে আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। এরপর দেখতে পাচ্ছ খুব ভালোভাবে ব্লেন্ডও করে নিয়েছি মিরর দেখে। এরপর কিন্তু আমি ফেসেস কানাডার ম্যাট মেকআপ ফিক্সার দিয়ে পুরো মেকআপ বেসটাকে সেট করে নিয়েছি। এতে কিন্তু সবকটা প্রোডাক্ট একসঙ্গে মেল্ট হয়ে মিশে গিয়ে সুন্দর একটা ম্যাট লুক তুমি পাবে। তো এরপর কিন্তু আমি মাস্কারার জন্য ইউজ করেছি মেবলিনের hyper curl mascara, just two coat আমি অ্যাপ্লাই করেছি। এটা কিন্তু ভীষণ ভালো একটা মাস্কারা, ভীষণ ওয়াটারপ্রুফ, তো একদমই লং লাস্টিং। যতক্ষণ তুমি নিজে থেকে সরাবে না ততক্ষণ কিন্তু এটা লং লাস্টিং থাকবে তোমার আই ল্যাশেসের ওপরে, আর ভীষণ ভালোভাবে ল্যাশেসগুলোকে কার্ল করে দেয়। এরপর কিন্তু লাইনারের জন্য আমি নিয়েছি ব্লু হেভেনের লাইনার। তো এটা ভীষণ ভালো, ভীষণ পিগমেন্টেড, এই জন্য আমি এটাকে ইউজ করে শেষ করেও দিয়েছি। আবারও আগেন পারচেস করব, আমি এগেন পারচেস করব। তো আমি এটাকে খুব ভালোভাবে বেসিক একটা উইং লাইনার ড্র করে নিয়েছি, খুবই পাতলা করে। এরপর কিন্তু আমি লোয়ার ড্যাশ লাইনে, ও সরি লোয়ার ওয়াটার লাইনে, আবার ওয়াটার লাইনে কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, সুগারের জেড ব্ল্যাক কাজল। যারা সামার সিজনে একটা ভালো কাজল খুঁজছো তারা কিন্তু এটা ইউজ করতে পারো। এরপর কিন্তু লিপসটাকে বর্ডার করেছি আমি ডার্ক ব্রাউন টাইপের একটা লিপ লাইনার দিয়ে। তো লিপসটাকে লাইন করে নেওয়ার পরে মার্সের লিকুইড মিনি লিপস্টিক নিয়েছি। এটা কিন্তু একটা ব্রাউন শেড, সেজন্য আমি লিপসটাকে বর্ডার করে নিয়েছি যাতে লিপস্টিকের পিগমেন্টেশনটা খুব ভালোভাবে আসে বা আমার লিপসের শেপটা খুব ভালোভাবে বোঝা যায়। তো লিপস্টিক অ্যাপ্লাই করে একটুখানি ব্লেন্ডও করে নিয়েছি এভাবে আয়না দেখে। তারপর কিন্তু এটা দেখতে পাচ্ছ তোমরা আমার full and final makeup look. তো এভাবে করে কিন্তু একটা sweat proof waterproof makeup look তোমরাও ক্রিয়েট করতে পারো। খুবই কম সংখ্যক প্রোডাক্ট ইউজ করবে যাতে মেকআপ বেসটা অনেক বেশি ফ্ললেস আর খুবই সুন্দর দেখায়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে সুন্দরভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে হয়। স্টেপ বাই স্টেপ শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। বাই।